আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার প্রতি এক বিশেষ অনুগ্রহের নাম। একমাত্র আল্লাহ তাআলাই রিজিক দেওয়ার ক্ষমতা রাখেন। দুনিয়াবি কোনো ব্যবসা বাণিজ্য, চাকরি কোনো কিছুই আমাদেরকে রিজিক দিতে পারে না। বস্তুত কুরআন এবং হাদিসে এমন কিছু আমলের কথা উল্লেখ করা হয়েছে যার মাধ্যমে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেওয়ার অঙ্গীকার করেছেন। সেই সব আমল সম্পর্কেই আলোচনা করব আজকের ভিডিওতে। নাম্বার এক, তাকওয়াবান হওয়া এবং আল্লাহর প্রতি ভরসা করা। পবিত্র কুরআনে আল্লাহ তাআলার ইরশাদ বর্ণিত হয়েছে, আর যে আল্লাহ তাকওয়া অর্জন করবে আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দেবেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যার কল্পনাও সে করতে পারবে না। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর প্রতি যথার্থভাবে ভরসা রাখো, তিনি তোমাদের সেভাবে রিজিক দান করবেন যেভাবে তিনি পাখিদের দান করে থাকেন। পাখিরা সকালে ক্ষুধার্ত অবস্থায় বাসা থেকে বের হয় এবং সন্ধ্যায় উদর পূর্ণ করে বাসায় ফেরে। নাম্বার দুই, বেশি বেশি ইস্তিগফার করা। গুনাহ থেকে বেঁচে থাকা এবং বেশি বেশি ইস্তিগফার করার দ্বারাও রিজিক বৃদ্ধি পায়। আল্লাহ পবিত্র কুরআনে ইরশাদ করেছেন, নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন এবং তোমাদের বাগবাগিচা এবং নদী নালা দান করবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাগাতার তওবা ইস্তিগফার করবে, মহান আল্লাহ সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। নাম্বার তিন, হজ ও ওমরা করা। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা লাগাতার হজ ও ওমরা পালন করতে থাকো, কারণ এর দ্বারা এমনভাবে অভাব ও গুনাহ দূরীভূত হয় যেমনভাবে কামারের হাপড় লোহা ও সোনার উপর ময়লা দূর করে দেয়। নাম্বার চার, গুরুত্বের সহিত সালাত আদায় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আর আপনি পরিবার পরিজনকে নামাজ আদায়ের আদেশ দিন এবং নিজেও তার উপর অটল থাকুন। আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, আমি আপনাকে রিজিক দেই, আর মুত্তাকিদের জন্যই শুভ পরিণাম।
হাদিসে কুদসিতে আছে, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি তোমার অন্তরকে খালি করো, আমি তোমার অন্তরকে অভাবমুক্ত হিসেবে পরিপূর্ণ করে দেব এবং তোমার দরিদ্রের পথ দূর করে দেব। আজ যদি তা না করো, আমি তোমার হাত ব্যস্ততায় পূর্ণ করে দেব এবং তোমার অভাব মেটাবো না। নাম্বার পাঁচ, হিজরত করা ও জিহাদে অংশ নেয়া। পবিত্র কুরআনে বর্ণিত আছে, আর যে ব্যক্তি আল্লাহর রাস্তায় হিজরত করবে, জমিনে বহু আশ্রয়স্থল ও সচ্ছলতা পাবে সে। পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার বর্ষা ছায়াতলে আমার রিজিক রাখা হয়েছে। নাম্বার ছয়, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা এবং তাদের হক আদায়ের মাধ্যমেও রিজিকের প্রশস্ততা লাভ হয়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, যে ব্যক্তি কামনা করে তার রিজিক প্রশস্ত করে দেওয়া হোক এবং আয়ু দীর্ঘ করা হোক, সে যেন তার আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে। নাম্বার সাত, রিজিক অর্জনের জন্য চেষ্টা করা। রিজিক পাওয়ার জন্য অন্যতম প্রধান শর্ত হলো চেষ্টা করা। বান্দা সাধ্যমতো চেষ্টা করবে এবং আল্লাহ তাআলা রিজিক দান করবেন। এই হুকুম স্বয়ং আল্লাহ তাআলাই দিয়েছেন। অতঃপর নামাজ সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো আর আল্লাহর অনুগ্রহ সন্ধান করো এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হও। অন্যত্র এসেছে, মানুষ কি তাই পায় যা সে চায়? মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। নাম্বার আট, নিয়ামতের শকর আদায়। আল্লাহ বলেন, যদি তোমরা শকর আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। নাম্বার নয়, বিয়ে করা। মহান আল্লাহ পবিত্র কুরআনে ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে যারা অবিবাহিত এবং তোমাদের দাস-দাসীদের মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদের বিয়ে করিয়ে দাও। তারা যদি নিঃস্ব হয়, আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে তাদের সচ্ছল করে দেবেন, কারণ আল্লাহ তাআলা প্রাচুর্যময় সর্বজ্ঞ। নাম্বার দশ, আল্লাহর রাস্তায় ব্যয় করা বা সাদাকা করা। দান সদকা করার মাধ্যমেও রিজিক বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেছেন, আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো তিনি তার বিনিময় দেবেন, তিনি উত্তম রিজিক দাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা অবতরণ করে। তাদের একজন বলে, হে আল্লাহ, দানকারীকে তার দানের জন্য উত্তম প্রতিদান দিন। অপরজন বলে, হে আল্লাহ, কৃপণকে ধ্বংস করে দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করবার তৌফিক দান করুন। আমিন।